নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের কর্মযোগের পরবর্তী অংশ, শ্লোক একচল্লিশ। তস্মাত্ত্বমিন্দ্রিয়ান্নাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্নানং প্রজহি হেনং জ্ঞান বিজ্ঞান নাশনম। অতএব হে ভরত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রধান প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। তাৎপর্য, ভগবান প্রথম থেকেই অর্জুনকে ইন্দ্রিয়গুলোকে দমন করবার উপদেশ দিয়েছেন, যাতে তিনি পরম শত্রু কামকে জয় করতে পারেন। কারণ এই কামের প্রভাবে আত্মতত্ত্ব উপলব্ধির উদ্দীপনা ও আত্মতত্ত্ব বিজ্ঞান বিনাশপ্রাপ্ত হয়। এখানে জ্ঞান বলতে সেই জ্ঞানকে বোঝানো হয়েছে যে জ্ঞান আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয়, অর্থাৎ যেই জ্ঞান মনে করিয়ে দেয় আমাদের আত্মাই হচ্ছে প্রকৃত স্বরূপ, আবরণ স্বরূপ জড় দেহটি নয়। বিজ্ঞান বলতে আত্মার নিত্য স্বরূপ এবং ভগবানের সঙ্গে তার সম্বন্ধের বিশেষ জ্ঞানকে বোঝানো হয়েছে। এর ব্যাখ্যা করে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, জ্ঞানং পরমগুহং মে যদ বিজ্ঞান সমন্বিতম সরহস্যং তদঙ্গং চ গৃহান গদিতং মায়া। আত্মজ্ঞান ও ভগবত তত্ত্বজ্ঞান পরম গোপনীয় ও গভীর রহস্যপূর্ণ। কিন্তু ভগবান যখন নিজে পুঙ্খানুপুঙ্খভাবে এই জ্ঞান বিশ্লেষণ করেন, তখন তা হৃদয়ঙ্গম করা যায়। ভগবদ গীতা আমাদের আত্মতত্ত্ব সম্পর্কে সাধারণ ও বিশেষ জ্ঞান প্রদান করে। জীবেরা ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য। এই চেতনাকে বলা হয় Krishna ভাবনামৃত। তাই জীবনের শুরু থেকেই আমাদের উচিত Krishna ভাবনার শিক্ষা লাভ করা, যাতে আমরা সম্পূর্ণভাবে Krishna চেতনাময় হয়ে যথার্থ আচরণ করতে পারি। প্রতিটি জীবের অন্তরে যে স্বাভাবিক ভগবত প্রেম আছে, তারই বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। কিন্তু জীবনের শুরু থেকেই যদি Krishna ভাবনার শিক্ষা লাভ করা যায়, তাহলে আমাদের স্বাভাবিক ভগবত প্রেম আর কামে পর্যবসিত হতে পারে না। ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন। তা হলেও Krishna ভাবনা এমনই শক্তিশালী যে এমনকি বিলম্ব হওয়া সত্ত্বেও যদি কেউ গভীর নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তির বিধিনিষেধগুলো অনুশীলন করে, সে Krishna প্রেম লাভ করতে পারে।
তাই জীবনের যে কোনো পর্যায়ে Krishna ভাবনার অনুশীলন করা যায়, অথবা যখন থেকে আমরা Krishna ভাবনার গুরুত্ব উপলব্ধি করতে পারি তখন থেকেই আমরা ভক্তিযোগে Krishna ভাবনাময় হয়ে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারি এবং আমাদের পরম শত্রু কামকে Krishna প্রেমে রূপান্তরিত করতে পারি। এটি মানব জীবনের সর্বোত্তম পূর্ণতার স্তর।